What's up beautiful people, this is Towhid and welcome to my YouTube and Facebook channel. ভাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে অনেকেই সবাইকে স্বাগতম। বাইকিং কমিউনিটিতে আসলে যারা আমার ব্লগ দেখেন, আমি কিন্তু বাইকিং কমিউনিটিতে আমার তেমন কোনো আনাগোনা নাই। আমি আমার কিছু সিলেক্টিভ কিছু ভাই ব্রাদার আছে, ওদের সাথে কিছু ট্যুর দেই আর এমনি সলো ট্যুর দিয়ে থাকি। আছে না অনেকেই আছে বাইকাররা যারা একটা বিভিন্ন বাইকিং কমিউনিটি মেনটেন করে, বিভিন্ন বাইকিং গ্রুপ আছে। তো আমার তেমন কোনো গ্রুপের সাথে আসলে সেইভাবে উঠা চলা বসা নাই, কিন্তু হ্যাঁ আমি মাঝে মাঝে কিছু পোস্ট দেই। এর মধ্যে কয়েকটা গ্রুপ আছে যারা সবসময় যাদের অ্যাডমিনরা পোস্টগুলো অ্যাপ্রুভ করে। এর মধ্যে একটা হচ্ছে ঢাকাই বাইকারের রনি ভাই। সো গতকালকে রনি ভাই আমারে ফেসবুকে হঠাৎ করে নক করছে যে ওনারা সাডেন প্ল্যান করে বেশি দিনের মানে প্রোগ্রামটা একটু বেশি আগেই প্ল্যান করে নাই, হঠাৎ করে একটা প্ল্যান করছে যে ওনারা একটা ইফতার পার্টির আয়োজন করতেছে। তো যেহেতু ইফতার পার্টির আয়োজন করতেছে আমাকে ইনভাইট করছে। তো একটু আগে বেরোইছে যে না ওইখানে যাই, পৌঁছাই আগে, সমস্যা নাই, যেহেতু 300 ফিটেই যাবো। তো দেখতে দেখতে বসুন্ধরা এসে পড়ছি। চলেন 300 ফিট ঢুকি, 300 ফিট ঢুকে বাকি গল্প করতেছি, কারণ এখানে জ্যাম পড়ে গেছে। দেখতে দেখতে 300 ফিট চলে আসছি, আর ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন 4টা 8। ঠিক আছে, আমি 4টা 8-এ এখানে এসে পৌঁছাইছি। ওকে, আমি 300 ফিটে এসে পৌঁছাইছি। এখন 300 ফিটে যে হেলিপ্যাড, যেখানে হেলিপ্যাডের ওইখানেই একটা রেস্টুরেন্ট আছে, ওইখানেই যেতে হবে। তো আমার এর আগে অনেকগুলো ইনভাইটেশন অনেকগুলো বাইকিং গ্রুপ থেকে আসে, তো দেখা গেছে কি আমি না যাই না, আমার তেমন একটা ভাল লাগে না, যে এই বিধায় আমার যাওয়া হয় না। কিন্তু এই ঢাকাই বাইকার গ্রুপটা আমাকে অনেকদিন ধরে, এর আগে আমি বলতে গেলে এর আগে একবার অক্টোবরে ভাইয়া আমাকে ইনভাইটেশন পাঠাইছিল, বাট আমি তখন সিন করি নাই, প্রোগ্রাম শেষ হওয়ার পরে সিন করছি। তো এবার যেহেতু উনি আবার পার্সোনালি আমাকে নক করছে, তো আমি চিন্তা করছি যেহেতু উনি আমাকে পার্সোনালি নক করলো, তাহলে I think আসা উচিত। আমি হেলিপ্যাডটা মাঝে মাঝে কনফিউশন বানায় ফেলাই, আর এই কনফিউশনের জন্য একটু জিজ্ঞেস করে নিলাম, এটা ভালো না জিজ্ঞেস করে নেওয়াটা। ও লেডি বাইকার, ওয়াও। মানে এই 300 ফিটের এই রোডের মধ্যে হেলমেট ছাড়া, মানে লেডি বাইকার হইলেই হয়েছে, হেলমেট ছাড়া রাইড করতে হবে, মানে একটা কি যে অবস্থা। GSXR ও আমার ইয়া করার লেগে পাগল হয়ে গেছে, কিন্তু আমি তো যাবো বামে। আমার পূর্বাচলের এই ভিতরের রাস্তাগুলো খুব বেশি পছন্দ, ভিতরের ভিতরের রাস্তাগুলো দিয়ে ঘুরা একটু বেশি একটা অ্যাস্থেটিক ফিল আসে, কেন যেন ভাল লাগে এই জায়গাগুলো। কারণ এখন পর্যন্ত খালি, এরকম খালি জায়গা তো মানে পাওয়া খুব টাফ।
আসছি তো মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, বাট হোস্টরা এখনও দেখলাম না, কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক বাইকার আসছে, দেখলাম অনেক গ্রুপ আসতেছে, গ্রুপে গ্রুপে দুইজন তিনজন করে আসতেছে। সো আমিও একটু ঘুরতে বেরিয়ে গেলাম যে এখানে বসে থেকে তো লাভ নাই, একটু ঘুরি, একটু পরে আবার আসবো, আশেপাশে একটু ঘুরে বেড়াই। আর বাইকের এই যে লুকিং গ্লাসটা লাগানোর পর সামনের মাথাটা যে বড় হইছে, এত বড়, বিশাল বড়, মানে এখন আমার বেরোইতে অনেক জায়গা লাগে, কোনো জায়গা থেকে বেরোতে গেলে হিউজ জায়গা লাগে। আর একটা জিনিস আমার হইছে হচ্ছে এই যে মাঠগাটটার মধ্যে দাগ পড়ে গেছে, এটা হচ্ছে আমি যেই ফগ লাইটটা ইউজ করি, সরি আমার একটু ঠান্ডা লাগছে, ফগ লাইটটার কারণে আমার এই যে প্রবলেমটা হয়ে গেছে মাঠঘাটে। সো জিপিএক্সে লাইটিংয়ের একটা অনেক বড় প্রবলেম আছে। আর আমার বাইকটা আমি এখন পর্যন্ত কোনো কিছু করি নাই, যেভাবে আছে সেইভাবেই, কারণ আমি না করাইছি পলি, না করাইছি সিরামিক কোটিং। আমার কথা হচ্ছে ইচ্ছা মতো দাগ পড়ুক, তারপর আমি এটা সিরামিক কোটিং করা ফেলবো। মোটামুটি এটা একটা ফুটবল গ্রাউন্ড, এই ফুটবল গ্রাউন্ডেই ওনারা ইফতারের আয়োজন করছে। আমি এটার নামটা আপনাদের একটু পর দেখা দিচ্ছি, আমি নামটা খেয়াল নাই, আমি নামটা খেয়াল করে ঢুকি নাই। অ্যান্ড গ্রাউন্ডটাও দেখতে মোটামুটি খুবই সুন্দর, প্লেসটা মোটামুটি ভালো ভালো একটা জায়গা চুজ করছে ওনারা। সো এইটা তো আসলে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ওনাদের সাথে, সো সবার সাথে পরিচয় হইলো, পরিচয় পর্ব সারলাম।
এখন চলতেছে শেষ মুহূর্তের কার্যক্রম। ওনারা আসলে প্রোগ্রামটা খুব ভালোভাবে অর্গানাইজ করতেছে। আর এইটা হচ্ছে রনি ভাই, যিনি এই প্রোগ্রামটার অর্গানাইজার এবং উনি ঢাকাই বাইকারের অ্যাডমিন।
এই যে এতগুলো বাইক, এতগুলো বাইকের মাঝখানে ওই যে আমার বাইকটা, এখানে ছোট্ট একটা সুইমিং পুল আছে। Original footballer. I have a token. টোকেনের নাম্বার হচ্ছে 9 নাম্বার। সবাইকে একটা একটা করে টোকেন দেওয়া হচ্ছে, কারণ এই টোকেনের উপরে আপনি ইফতারের ফুড পাবেন।
সবাই মোটামুটি ক্লান্ত, কেউ কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ কেউ রেস্ট নেওয়ায় ব্যস্ত। আর এই যে ছোট্ট দুইটা বাবু আছে।
ওকে, ফাইনালি প্রোগ্রাম শেষ, বিদায় নিচ্ছি। চলেন যেতে যেতে কথা বলি। এই টাইমটা এদিকে অনেক বাইক থাকে, অনেক বাইক আসে, অনেকগুলা মানুষ এখানে ঘোরাঘুরি করে, ইফতার করতে আসে এদিকে। সো এইখান থেকে এখন বেরোয় আগে আমরা ৩০০ ফিটের মেন রোডে উঠবো, কারণ এখানে আলো নাই, আপনাদের সাথে কথা বলে মজা পাবো না। তো চলেন আমরা আলোতে চলে যাই, আলোতে চলে যাই, আপনাদের সাথে কথা বলতেছি। সো আসলে এবার আসি ওনাদের প্রোগ্রামটা আসলে খুব ভালো ছিল। প্রোগ্রামে খাবার দাবারের মানে যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আর খাবার তো ছোটোখাটো খাবারের আমি আপনাদের দেখাইলামই যে আসলে কী কী ছিল। বিরিয়ানি ছিল, আর কিছু ফ্রুটস ছিল, খেজুর ছিল। সো আসলে অ্যারেঞ্জমেন্ট করছে, অ্যারেঞ্জমেন্টটা অনেক ভালো ছিল এবং খুব ভালো একটা সময় পাস হয়েছে। যদি আমি একা আসছিলাম, অনেকে হয়তো বা চিনি এরকম কিছু না, বাট সবাই অনেক ফ্রেন্ডলি। বাইকিং কমিউনিটিতে এই একটা জিনিস খুব ভালো, আপনাকে কেউ না চিনুক আর না চিনুক, খুব সহজেই আপনারে আপন করে নিবে, ঠিক আছে? এই জিনিসটা খুব ভাল লাগে। আপনার সাথে আগে দিয়ে কোনোদিন পরিচয় নাই, বড় ছোট এগুলো কোনো ব্যাপার না, আপনার খুব সহজেই আপন করে নেবে। পুরো রাস্তা খালি। ওফ, এইখানে আসতে চালাইতে মন চায়, রাশ না করি, বাট 100-তে তো অ্যাক্সিলারেশন দিলেই উঠা যায়। আমি কি করব, আশেপাশে তো গাড়ি নাই কোনো, কিছুও নাই, উল্টা না আসলেই হয়, রাস্তায় ভাঙ্গা কিছু না থাকলেই হয়। বাতাস প্রচুর, প্রচণ্ড পরিমাণ বাতাস। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।